আসসালামু আলাইকুম, লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যেই যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। এই সফরকে নিয়ে অনেক প্রত্যাশার জায়গা তৈরি হয়েছে ইতোমধ্যেই। সরকারের তরফ থেকে বলা হয়েছে, যুক্তরাজ্যে পাচার হওয়া অর্থ উদ্ধারের ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধিত হতে পারে এই সফরে। তবে আমি কথা বলতে চাই অন্য দু একটি বিষয় নিয়ে। ইতোমধ্যেই এই সফরটি নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে। সরকারের তরফ থেকে এটিকে সরকারি সফর বলা হচ্ছে, আবার এটিকে কনফিডেনশিয়াল বলা হচ্ছে সরকারের তরফ থেকে। বিবিসি বাংলায় একটি সংবাদ ছাপা হয়েছে আজকে সন্ধ্যায়, তার আলোকে আসলে আমি এই কথাগুলো তুলে ধরতে চাই। এতে বলা হয়েছে, একে সরকারি সফর বলা হলেও সফরে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণই সবচেয়ে গুরুত্ব পাচ্ছে বলে অনেকে মনে করছেন। এই সংবাদে বলা হয়েছে, যদিও ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকের কথা জানিয়েছে, কিন্তু সেটি কবে হবে, কখন হবে তা আজও চূড়ান্ত হয়নি। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে একটি বৈঠকের সম্ভাবনা নিয়ে আমরা এর আগেও কথা বলেছি, এই সংবাদেও এটি এসেছে। বলা হচ্ছে সরকারের তরফ থেকে আসলে এটি চেষ্টা চালানো হয়েছে, কিন্তু কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করা হয়নি। একটি সরকারি সফরে গিয়ে একটি রাজনৈতিক দলের প্রধানের সাথে বৈঠক ঠিক হবে কিনা এটিও সরকারের তরফ থেকে বিশ্লেষণ করা হবে হচ্ছে এই সংবাদ অনুযায়ী। তবে এতে বলা হয়েছে, যদিও বিভিন্ন সময়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দফতরে সংযুক্ত ছিলেন এমন কয়েকজন সোমবার মানে আজকে দুপুরেই সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছেন মোহাম্মদ ইউনূস ও তারেকের তারেক রহমানের মধ্যে একটি বৈঠক হতে যাচ্ছে। উভয় পক্ষের কেউই কিন্তু এটি আহ নিশ্চিত করে স্বীকার করেনি বা বলেনি যে বৈঠকটি হবে, কিন্তু এভাবে এসছে। এতে বলা হচ্ছে, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এ ধরনের কোনো বৈঠক হবে কিনা তা নিয়েও ধোঁয়াশা রয়েছে। সন্ধ্যা সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টার ঢাকা ছাড়ার কথা এই সংবাদে এসছে এবং তিনি সাড়ে সাতটায় ছেড়ে গেছেন ঢাকা। কিন্তু এই সংবাদে বলছে যে সোমবার মানে যেদিন তারা সফরে যাত্রা করবেন সেদিন দুপুর পর্যন্ত তার সফর সঙ্গীদেরকে চূড়ান্ত সফরসূচি সরবরাহ করা হয়নি। কেন? এই প্রশ্নটি এই প্রতিবেদনে তোলা হয়েছে। এই সফরে বিটিভি এবং পিআইডির প্রতিনিধি নেওয়া হয়েছে, সরকারি বার্তা সংস্থা বাসসের কোনো প্রতিনিধি নেওয়া হয়নি এবং অন্য কোনো সাংবাদিককেও নেওয়া হয়নি, যা অনেকটা নজিরবিহীন বলে অনেকের কাছে মনে হচ্ছে। কেন এরকম একটি গুরুত্বপূর্ণ সফর, যেটিকে বলছে সরকার, সেই সফরে সাংবাদিকদেরকে এভাবে এড়িয়ে যাওয়া হলো, এটি নিয়েই আসলে এই প্রশ্নটি তুলেছেন।
কূটনৈতিক সূত্রগুলো বলছে, সফরে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে মিস্টার ইউনূসের একটি দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা থাকলেও, আমরা জানি বৈঠক হবে, কিন্তু সেটি কখন হবে তা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। সন্ধ্যায় এই সংবাদটি আপলোড করা হয়েছে। একটু দেখে নিতে চাই চার দিনের সরকারি সফরে কর্মসূচির তালিকায় প্রধান প্রধান কি আছে। এতে শুরুতেই বলা হয়েছে, এ সফরের কর্মসূচিকে সরকারের সূত্রগুলো কনফিডেনশিয়াল উল্লেখ করেছে, বিস্তারিত জানাতে রাজি হয়নি। এর কারণ কি সম্মানিত দর্শক, আমার মাথায় কিছু আসছে না, জানি না আপনারা এটির সুরাহা করতে পারেন কিনা। তার সাথে সফরে যাচ্ছেন এমন কয়েকজন বিবিসি বাংলাকে জানিয়েছেন, সফরকালীন কর্মসূচির বিষয়ে তারা এখনো কোনো ধারণা পাননি। এর কি কারণ হতে পারে তাও জানি না। সফর সরকারি হলেও এবারে এই সফরে বেশি গুরুত্ব পাচ্ছে ওই যে অ্যাওয়ার্ডের কথা বললাম সেটি। সেই অ্যাওয়ার্ড নিয়ে একটি অত্যন্ত তথ্যবহুল কন্টেন্ট কিছুক্ষণের মধ্যেই আপনাদের জন্য আমি উপস্থাপন করব, কারণ এই অ্যাওয়ার্ডটি নিয়ে বিভ্রান্তি শুরু হয়েছে। বলা হচ্ছে তিনি অ্যাওয়ার্ড পাচ্ছেন, কিন্তু এই অ্যাওয়ার্ড সংশ্লিষ্ট প্রতিষ্ঠান মানে যারা এই অ্যাওয়ার্ডটি দেবে তাদের ওয়েবসাইট থেকে শুরু করে কোনো জায়গাতেই এই ধরনের কোনো সংবাদ কিন্তু নেই যে প্রফেসর মোহাম্মদ ইউনূস এই অ্যাওয়ার্ডটি পেতে যাচ্ছেন বা তাকে অ্যাওয়ার্ডটি দেওয়া হবে। যাই হোক, এর ভিতরে অনেক রহস্য আছে, এটি নিয়ে আমি পরের ভিডিওতে বলছি, কিছুক্ষণের মধ্যে সেটি আপনাদের সামনে হাজির করবো ইনশাআল্লাহ। সরকারি বার্তা সংস্থা বাসসের খবরে বলা হয়েছে, সফরকালে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টা রাজা চার্লসের হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। কূটনৈতিক সূত্রগুলোর কাছ থেকে পাওয়া খবর অনুযায়ী ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে বৈঠক হবে, এটি মোটামুটি নিশ্চিত। তবে এই বৈঠকটি কবে হবে, কখন হবে, আজ সোমবার বাংলাদেশ সময় দুপুর পর্যন্ত এটি চূড়ান্ত হয়নি। কেন এমনটি, এটি বলা মুশকিল। সূত্রগুলো বলছে, লন্ডনে পৌঁছানোর পর মিস্টার ইউনূস বাংলাদেশ বিষয়ক অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সাথে বৈঠক করবেন। এছাড়া U K special envoy to women and girls, trade envoy to Bangladesh, আন্তর্জাতিক সমুদ্র সংস্থা এবং কমনওয়েলথ মহাসচিব তার সঙ্গে সাক্ষাৎ করবেন। প্রফেসর ইউনূস এমন একজন ব্যক্তিত্ব, তিনি দেশের বাইরে গেলে নানান ক্ষেত্রে গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় ব্যক্তিত্বের সঙ্গে, নেতাদের সঙ্গে তিনি কথা বলে থাকেন। এখনো এবারও তাই হবে, এর ব্যতিক্রম হবে না। এবং বলা হয়েছে, যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত এক সংলাপে তিনি অংশ নেবেন। বাকিংহাম প্রাসাদে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে তার সাক্ষাৎ হবে এবং ওই যে অ্যাওয়ার্ডের কথা বারবার বলছি, সেই অ্যাওয়ার্ডটি বারোই জুন তার পাওয়ার কথা। এবং কিংস ফাউন্ডেশনের পঁয়ত্রিশতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত নৈশভোজে অংশ নেবেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। এছাড়া প্রভাবশালী ব্রিটিশ কিছু সংবাদ মাধ্যমকে তিনি সাক্ষাৎকার দেবেন। এটি প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়ার পরে যখনই যে দেশে গেছেন তিনি বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন এবং প্রতিবারই এই সাক্ষাৎকার নিয়ে নানান ধরনের বিতর্ক তৈরি হয়েছে। এটি ইচ্ছাকৃত কিনা না কাকতালীয় বলা মুশকিল। আপনারা জেনেছেন ইতিমধ্যেই যে ব্রিটেনে অবস্থানরত বাংলাদেশিদের সাথে একটি অনুষ্ঠানের পরিকল্পনা করা হয়েছিল, সেটি নানান কারণে, বলা হচ্ছে নিরাপত্তাজনিত কারণে এটি বাতিল করা হয়েছে। সেই নিরাপত্তা কেন বিঘ্নিত হবে বলে মনে হয়েছে সেটি আপনারা জেনেছেন। গতকালকে আমি একটি কন্টেন্টে এ বিষয়ে কথা বলেছি। শেষ করতে চাই, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস একজন গ্লোবাল সেলিব্রিটি, নোবেলজয়ী, বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশের সরকার প্রধান হয়েছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন, প্রায় দশ মাস পার হয়েছে। এই দশ মাসের ভিতরে এটি তার এগারোতম সফর। ইনফ্যাক্ট আট আগস্ট যদি হিসাব করি তাহলে আজকে হচ্ছে নয় জুন, দশ মাস অতিক্রম করে তিনি এগারো মাসে পড়েছেন এবং এই এগারো মাসে এগারোতম সফর তিনি করে ফেলেছেন। প্রতিটি সফরই নানান কারণে বিতর্কিত, নানান কারণে এটি নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এবারের সফরটি রহস্যময় হয়ে উঠেছে। কেন সরকারের তরফ থেকে এটিকে কনফিডেনশিয়াল বলা হচ্ছে? কেন সাংবাদিক বাছাইয়ের ক্ষেত্রে, সফর সঙ্গী হিসাবে সাংবাদিকদেরকে নেয়ার ক্ষেত্রে চুজ এন্ড পিকের এই জায়গায় এতটা সংকোচন নীতি তারা করলেন, এবং যাত্রার দিন দুপুর বা বিকেল পর্যন্ত কেন সফর সঙ্গীদের কাছে চূড়ান্ত সফরসূচি বা কর্মসূচির তালিকা দেয়া হলো না? মানে সংকটটা কোথায়? জোর করে তিনি যাচ্ছেন? যুক্তরাজ্যের তরফ থেকে কি আগ্রহের ঘাটতি আছে? মানে সংকটটি আসলে কোথায় এটি বোঝা দরকার। এটি প্রফেসর ইউনূসের সম্মানের জন্য যেমন প্রয়োজন, জাতি হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ কেউ ডাকলো আর আমরা গেলাম, কথা বললাম, কারণ এটি তিনি তিনি ভ্রমণ খুব পছন্দ করেন। তিনি জাপান সফরে গিয়ে যে বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডক্টরেট ডিগ্রি নিয়েছেন, তার ডক্টরেট ডিগ্রির হিসাব রাখবার জন্য কিন্তু চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা যেতে পারে। কিন্তু এবার তিনি যেই বিশ্ববিদ্যালয় থেকে, সম্ভবত সোকা বা সোগা ইউনিভার্সিটি বলা হচ্ছে, জাপানের র্যাঙ্কিং এ এটি অনেক নিচের দিকে, একশো একুশতম বা আরো পরের, এবং বৈশ্বিক র্যাঙ্কিং এ এটি আরো অনেক পিছনে। তারপরও তিনি এটি নিতে পছন্দ করেন, ভ্রমণ তিনি পছন্দ করেন, পুরস্কার তিনি পছন্দ করেন, ক্ষমতা তিনি পছন্দ করেন, আরো অনেক কিছু তিনি পছন্দ করেন। আমরা সময়ে সময় আপনাদের সঙ্গে এসব নিয়ে কথা বলবো। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।